সনাতন ধর্ম একমাত্র এমন ধর্ম যেখানে 33 কোটি দেবদেবী আছেন, এই কথা আমরা সবাই শুনেছি। কিন্তু সত্যিই কি 33 কোটি আলাদা আলাদা দেবতা আছেন, নাকি এর পেছনে আছে গভীর আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক ব্যাখ্যা? চলুন জানি আজকের পর্বে। সনাতন ধর্মে 33 কোটি দেবদেবী কথাটির মানে অনেকেই ভুল বোঝেন। আসলে সংস্কৃত শব্দ কোটি মানে শুধু কোটির সংখ্যা নয়, অর্থ হতে পারে ধরন বা প্রকার। অর্থাৎ 33 ধরনের শক্তির কথা বলা হয়েছে, যাদের দেবতুল্য সম্মান দেওয়া হয়। বেদ ও পুরাণ অনুযায়ী এই 33 দেবতা হলেন 8 বসু, প্রকৃতির শক্তি, যেমন অগ্নি, বায়ু, জল; 11 রুদ্র, শরীরের শক্তি ও প্রাণশক্তি; 12 আদিত্য, সূর্যের বিভিন্ন রূপ ও শক্তি; অশ্বিনী কুমার, দেবচিকিৎসক, প্রাণ ও রোগ নিরাময় শক্তি। এই 33 শক্তি আমাদের দৈনন্দিন জীবন, শরীর, মন এবং প্রকৃতির সঙ্গে সরাসরি জড়িত। তাদের উপাসনার মাধ্যমে আমরা সেই শক্তির সঙ্গে যুক্ত হয়। তাহলে 33 কোটি দেবতা বলতে কি বুঝি? না, এটা মোটেও অন্ধবিশ্বাস নয়। এই সংখ্যা প্রতীক যে প্রতিটি প্রাণ, শক্তি ও উপাদানই ব্রহ্মাণ্ডের অংশ এবং ঈশ্বরেরই রূপ।